দুবাইতে মোবাইল সার্ভিসিং এর চাকরির চাহিদা কেমন আছে? আমি মুশফিক সিয়াম, দুবাই প্রবাসী। আমি চেষ্টা করব সবসময় প্রবাসীদেরকে যাতে তারা ভালোভাবে আসতে পারে এবং কাজ সম্পর্কে জানতে পারে, সে উপলক্ষে ভিডিও তৈরি করার জন্য। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট দিয়েন। মোবাইল সার্ভিসিং এর কাজের চাহিদা মোটামুটি অনেক ভালো, তবে বাংলাদেশ থেকে এখানে বেটার কাজ করতে হবে। দেখেন, বাংলাদেশে আপনি ছোট একটা দোকান নিয়ে টুকিটাকি করে কাজ করছেন, কিন্তু এখানে আসলে ওইটা চলবে না ভাই। এখানে কাজ করতে হবে, খুব প্রফেশনালি কাজ করতে হবে। কারণ এখানকার ফোনগুলা আপনি এখানে দেখবেন যে ম্যাক্সিমাম লোক আইফোন ইউজ করে, ম্যাক্সিমাম লোক মানে বড় ভালো ভালো ব্র্যান্ডের সেট ইউজ করে। সেক্ষেত্রে তাদের ফোনগুলা যদি সামথিং প্রবলেম দেখা দেয় আপনার জন্য, তখন কিন্তু একটা সমস্যা, কারণ তাদের ভিতরে ফোনের ভিতরে প্রচুর পরিমাণ ডকুমেন্ট থাকে। তাই আপনাকে হতে হবে ভালো টেকনিশিয়ান। এখন কাজের চাহিদা কেমন আছে এবং সুযোগ সুবিধা কেমন? দেখেন, কাজের চাহিদা আপনি যত ভালো কাজ করতে পারবেন তত আপনার চাহিদা বাড়বে। আপনি এখানে আসার পরে আপনি যদি ভালো কাজের এক্সপার্ট হয়ে আসেন, সেক্ষেত্রে এখানে আসার পর ভালো সুযোগ সুবিধা পাবেন। তারপরে যদি আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে পারেন, দেখা গেছে আরো ভালো ভালো কোম্পানি আপনাকে মানে অফার করবে। ভালো ভালো কোম্পানির রিপেয়ারিং সেকশনে কিন্তু লোক লাগে। দেখা গেছে আপনি একটা ছোটখাটো দোকানে এখানে চাকরি নিছেন, নেওয়ার পরে আপনি দীর্ঘদিন কাজ করছেন, আপনার একটা স্কিল হয়েছে। এই স্কিলটাকে আপনি বড় বড় যে কোম্পানি আছে, শোরুমগুলো আছে, ওখানে সিভি ড্রপ করবেন। দেখবেন তাদের রিপেয়ারিং সেকশনে যখন লোক লাগবে তখন আপনাকে নিয়ে নিবে। তখন আর আপনার পিছনে চাওয়ার কিছু নাই ভাই, তখন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। স্যালারি ট্যালারি কেমন দেয়? দেখেন, দুবাইতে নর্মালি কাজ শিখে আসলে মোটামুটি আপনি আঠারোশো টাকা স্যালারি পাইবেন, থাকা খাওয়া নিজের, এটা করতে হবে। যদি কেউ আপনাকে ভিসা দেয় তাহলে থাকা খাওয়া নিজের, আঠারোশো টাকা স্যালারি। এটা হচ্ছে নতুন স্টার্টিং দুবাইতে একটা সিস্টেম। আবার কারো আত্মীয় স্বজন কিংবা ভালো আপনার ব্যবহার থাকলে দেখা গেছে সেক্ষেত্রে একশো বা দুশো টাকা বাড়তি ধরে। ধরেন আপনি দুই হাজার টাকা বেতন পাইলেন, এক হাজার টাকা খরচ হলো, এক হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারলেন, এক হাজার টাকায় তাও চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে। তাহলে এ হচ্ছে আপনার সুবিধা। আমি একটা কথা বলি সবাইকে, তথ্য পরামর্শ নেবেন, টাকা দিয়ে কারো কাছে গিয়ে বুদ্ধি কিনবেন না। ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থাকেন, এরকম আরো ইম্পর্টেন্ট তথ্যগুলো আসবে।